মানুষ এখন নেশায় মগ্ন। কি পরিমাণ নেশায় মগ্ন জাস্ট ভাবতেও পারবেন না। হ্যাঁ, নেশায় মগ্ন। মানুষ এখন দেশ প্রেমের নেশায় মগ্ন। আমি এখন অবস্থান করছি ঢাকার TSC-তে। এখানে দেখুন, এখানে পরিবেশটা যদি আপনি দেখেন, মানে অন্য রকম একটা ভালো লাগা কাজ করবে আপনার মধ্যে। আপনার শত মন খারাপই, শত খারাপ লাগে, এখানে জাস্ট এক নজর দেখলেই আপনার মন ভালো হয়ে যাবে। এখানে দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা আছে, ওই সমন্বয়কদের সাথে সাধারণ শিক্ষার্থীদের গার্ডিয়ান সবাই একসাথ হয়ে একজোট হয়ে ত্রাণ সংগ্রহ করছে। এত এত ত্রাণ, মানে এগুলো যে কোত্থেকে আসতেছে, কিভাবে আসতেছে, মানুষ শুধু সিরিয়াল বাই ভিড় ভিড় জমে আসছে শুধু ত্রাণ দেওয়ার জন্য। এমন একটা এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা দৃশ্য দেখলে আপনার মন জুড়াই যাবে। যে যেখানে এমনও ছিল যে পরিস্থিতি, একটা মানুষ, অসহায় মানুষ রাস্তায় পড়ে থাকলো, কেউ 2-4 টাকা দিতেও মানে হিমশিম, কেমন একটা গরিবে গরিব একটা ভাব নিত যে আমার টাকা নাই, কেমনে দিব এই সেই। এখন মানে জাস্ট একটা অ্যালাউন্স যেখানে ত্রাণ সংগ্রহ করা হবে, যে যেভাবে পারছে, কেউ অর্থ দিয়ে, কেউ তার জমানো টাকা, কেউ তার কোনো দামি একটা জিনিস বিক্রি করে, কেউ তার ঘরে মাত্র সদ্য কিনে এনেছে এমনও পোশাক, নতুন পোশাক নিয়ে, মানে সবাই সবাই একত্রিত হয়েছে। তাদের একটাই উদ্দেশ্য, এই মানুষগুলোর পাশে, বন্যার্ত মানুষগুলোর পাশে যদি একটু দাঁড়াতে পারি মনে শান্তি। এই চিন্তা ভাবনা নিয়ে সবাই একত্রিত হয়েছে। এখানে ইতিমধ্যে গোছানো চলছে। এখানে কাপড় যেগুলো সংগ্রহ করা হয়েছে, সেই কাপড়গুলো সুন্দরভাবে সিস্টেমলি বয়স জ্যেষ্ঠ হিসাবে, বয়স হিসাবে আলাদা আলাদা করা হচ্ছে। আপুরা কাজ করছে এখানে প্রত্যেকেই, যে এই বন্যার্ত মানুষগুলোর কাছে যাতে এগুলো সুন্দরভাবে পৌঁছে দিতে পারে, প্রত্যেকেই যাতে পায়, প্রত্যেকের কাছে যাতে এই জিনিসগুলো পৌঁছায়, তারা ক্রমান্বয়ে পরিশ্রম করে যাচ্ছে। এত সুন্দর দৃশ্য আসলে না দেখলে আপনি বুঝতে পারবেন না যে মানুষ মানুষের জন্য কতটা করছে, কতটা খাটছে। এখানে কোনো স্বার্থ আছে? কোনো স্বার্থ নেই। এভাবেই প্রত্যেকে চাচ্ছে যে আমরা একটু সবার একটু সহযোগিতায় যাতে হাত বাড়াতে পারি, একটু সহযোগিতা করতে পারি, সেই বন্যার্ত মানুষগুলোর কাছে পৌঁছে দিতে পারি। যে যার জায়গা থেকে যেভাবে পারেন সবাই তাদের সাথে একত্রিত হন, এক হয়ে সবাই এই মানুষগুলোর পাশে দাঁড়ান।